আজ আমি তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটাতে দেখতে পাচ্ছ আমি একটা কবুতর পোড়াচ্ছি। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, ব্লগ ভিডিওটা ধামাকা হতে চলেছে, তোমরা দেখতেই থাকো। কবুতর যদি সুন্দর করে না পোড়ানো হয় তাহলে কিন্তু মাংসের টেস্ট হয় না। আর এই জন্যই আমি কিন্তু অনেক কষ্ট করে পাতার জাল দিয়ে কবুতরটা পুড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ জাল নিভে যাচ্ছে, আবারও আমি ফু দিয়ে দিয়ে জাল ধরাইতেছি, কারণ কবুতরটা আমার পুড়তেই হবে। মানে এমন একটা যুদ্ধ লেগে গেছে যে কবুতরটা না পড়লে আমার কাছে মনে হচ্ছে টেস্ট লাগবে না। তো যাই হোক, অবশেষে আমি কবুতরটা অনেকভাবে চিৎ করে উল্টে পাল্টে পোড়াইতে গিয়ে চুলার মধ্যে ফেলে দিলাম। দেখেন কি কাণ্ডকীর্তি, একটু কিন্তু ছাই লেগে গেছে। যাই হোক, ওটা ধোলাই করলেই শেষ হয়ে যাবে। তো তারপরে দেখেন আমি এই কবুতরগুলো এখন আপনাদেরকে কেটে দেখাবো। তো একটু ময়লা লেগে গেছে, মেয়ে মানুষের কাজ কিন্তু আসলে খুচুর মুচুর কাজ। আমার বাবুটাও কিন্তু চামচ ঢাকনা নিয়ে খুব জ্বালা যন্ত্রণা করতেছে। তো যাই হোক, দেখেন কবুতরের ফোড়াফাড়ি বাছা অনেক কিন্তু কষ্টকর কাজ। তো আমি অবশেষে সুন্দর করে ফোড়াফাড়ি বেছে নিয়ে তোমাদের সামনে কবুতর দুটাকে একটু সুন্দর করে দেখাই দিচ্ছি। আর দেখো, আসলে কবুতরের মাংস কিন্তু মানুষের রক্তের উৎসের জন্য খায়। তো এটা কিন্তু আসলে একটা রহমতি জালালি কবুতর। তো সেই কবুতরের মাংসটা আমি কেটে নিচ্ছি। তো জয়েন্টে জয়েন্টে কাটতেছি। আর বাবুটা কিন্তু অনেক চঞ্চল খেলে বেড়াচ্ছে। তো সন্তান না থাকলে কিন্তু মায়ের কোনো মর্ম থাকে না, আর মা না থাকলে কিন্তু সন্তানেরও কোনো মর্ম থাকে না। তো সন্তান যখন বাবা মার আশপাশে ঘুরঘুর করে, সে জিনিসগুলো আসলে খুব ভালো লাগে। তো আমার যখন কবুতরটা কেটে হয়ে গেছে, তো কেটে বেছে নিয়ে আমি কলতলায় চলে আসলাম, তোমাদের সাথে দেখাবো যে কি করে কবুতরের মাংস সুন্দর করে ধুলাই করতে হয়। ছেলেটা কিন্তু পিছন পিছন ঘুরে যাচ্ছে আর কাঁচা মাংসটা দেখে বলে যাচ্ছে আমি খাবো, আমি খাবো। তো আমি আবার ওকে বলতেছি যে বাবা খাবেই তো, তোমার জন্যই আমি নিয়েছি। তো বটি টটি সুন্দর করে ধুয়ে দিচ্ছি, নোংরাটা ফেলে দিয়েছি, কবুতরের মাংসটা ধোবো। কলের পরিস্থিতি দেখো, আসলে গ্রাম বাংলাগুলো এরকমই খোলামেলা, একটু জায়গা বেশি হয়। তো আমি কলতলায় বসে জালিতে করে আমার কবুতরটা ধুচ্ছি। আর মাংসটা এত লাল টকটকে যে রক্তের যে একটা উৎস বলে সবাই, সত্যিকারেরই কবুতরের মাংসতে এরকমই রক্ত নাকি থাকে। তো আমি রক্তটা মূলত খাচ্ছি, আমার শরীরে একটু পানি, ওই জন্য রক্ত হওয়ার জন্য আর কি রক্তের এই পথ্যটা খাচ্ছি। হ্যাঁ, গ্রাম বাংলায় বলে এসব নাকি পথ্য। তো যাই হোক, রুগীর পথ্য খাচ্ছি আমি, খাওয়ার জন্যই এই কবুতর আজকে কিনেছিলাম। তো এখানে অনেক সস্তাতেই কবুতর পাওয়া যাচ্ছে। মামা শ্বশুরের বাড়ি থেকে দুই দুটা কবুতর নিয়েছি আমি।
তো অবশেষে আমার এই কবুতর দুটো দেখে আমার দেবরের লোভ আর মানেনি, আমাকে বলল যে ভাবি আমাকেও 5-6টা এনে দাও। তা আমি কিন্তু আমার সে সেলিব্রিটি দেবরকে 5-6টা নিয়ে দিছি। তো এই যে যাই হোক, গল্পে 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 মাংসটা ধোয়া শেষ। আমি এখন রুমের মধ্যে যাব, ছেলেটা দৌড়ে দৌড়ে আমার সাথে কাজ করতেছিল। তো রুমের মধ্যে গেলাম, দেখো এটাই হচ্ছে আমার সেই সুন্দর রুম, সুখের ঠিকানা। হ্যাঁ, কুড়ে ঘর যদি ছোট হয়, নিজের হয়, সে ঘরে কিন্তু ভরপুর সুখ থাকে। তো আমি ওখান থেকে প্রত্যেকটা জালি নিচ্ছিলাম, জালির মধ্যে যে আমার রাখা ছিল পেঁয়াজ বা হচ্ছে আরও লবণ মরিচ সব মিলাই। তো এই যে ছোট্ট একটা গরিবের ঘরে ফ্রিজ আছে, ফ্রিজটা খুলে বাটা ঘষা করে রেখেছি আমি ব্যালেন্ড করে। তো ওই বাটা ঘষাটা নিয়ে আমি আর কি ঘর থেকে বের হচ্ছি, নমো নমো করে দেখেন। তো ঘর থেকে বের হয়ে আসতেছে, মনে হচ্ছে আমার আর শরীর চলতেছে না, যেহেতু আমি আজকে নফল রোজা ছিলাম, তো সেই কারণে রান্না টান্নাও করে নিচ্ছি যে একটু কাজ আগায় নিই। রান্নার জন্য চুলার পাড়ে বসে গেছি, ছেলেটা একের পর এক খেলেই যাচ্ছে। তো আমার সমস্ত কিছু কিন্তু মশলাপাতি বাটাই ছিল, হ্যাঁ কষ্ট করতে হয়নি, জাস্ট পেঁয়াজ কাটার জন্য একটুখানি আমাকে কষ্ট করতে হয়েছে। আর পেঁয়াজটা এত দ্রুত আমি ছিলতেছি যে আসলে আমার ব্যস্ততা, আমি কিন্তু আজকে গোসল করে নিই, নামাজ পড়ে নিই, এসব কাজ যদি না হয় মনেও কিন্তু শান্তি না থাকে। নামাজ এমন একটা জিনিস, হ্যাঁ। তো আমরা সবাই নামাজ পড়বো, সেদিকে খেয়াল রাখবো, কাজের ফাঁকে আসলে নামাজটা আদায় করতেই হবে। তো আমি বারবার কলতলা যাচ্ছি, দেখতেই পাচ্ছ, হ্যাঁ রান্নাঘরের পাশেই কিন্তু কলতলা। আমার তো খোলা আকাশের নিচে রান্না, আমার অনেক অডিয়েন্সরা জানে সেটা, প্রত্যেকটা অডিয়েন্স জানে আমি আমতলায় বসে রান্না করি। তো এখন হয়েছে কি, গত কয়েকদিন আগে হাত পুড়িয়ে ফেলছিলাম, আর আজকে কবুতরের মাংস রান্না করব, অনেক কেয়ারফুলি রান্না করব। দেখো আমি সমস্ত মশলা কড়াই দিয়ে দেখাচ্ছি, পেঁয়াজটা দিয়েছি, আর মরিচ ফ্রিজে ভাজা ছিল সেটা আমি হাতে চেনে নিলাম, আদা রসুন জিরা বাটা হলুদ লবণ সব মিলায়ে আমি এই মাংসটা ওর ভিতর ঢেলে দিয়ে তারপরে সয়াবিন তেল দিয়ে সুন্দর করে মাখায় নেব। সাথে দেখেন দু একটা সাদা এলাচ আর দারুচিনি দিতে কিন্তু আমি একদমই ভুলে যাইনি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ হাতে মাখা রান্না কত সুন্দর মনে হচ্ছে, কাঁচাই খেয়ে নিই। আসলে আমার একটা অভ্যাস আছে, যখন আমি কোনো মাংস হাতে মাখাই একটু মুখে দিয়ে দেখি লবণটা হয়েছে কিনা। তো দুঃখের বিষয় আজকে আমি রোজা ছিলাম, ওই জন্য দেখতে পারিনি লবণ হবে কিনা। তবে আশা করা যায় আমার তরকারিগুলোতে কখনো লবণ দেখতে হয় না, আল্লাহ পাকের অশেষ রহমত।
একেবারে আন্দাজ করে আমি লবণটা দিতে পারি, দ্বিতীয়বার আমার দেখে নিতে হয় না। তো পাতা দিয়ে রান্না করা গ্রামে যারা থাকে তারাই বুঝবে কতটা কষ্টকর। হ্যাঁ, আমি কিন্তু সংসার জীবনে সবসময় গ্যাসে রান্না করতাম। তো এইবার আমার হয়েছে কি, একটু হাতের পরিস্থিতি খারাপ, যার কারণে আমি শ্বশুরবাড়িতে এসে পাতার জালে রান্না করতেছি। আর একটা কথা ভুলে গেলে আমার চলবে না, যে রাধে সে চুলও বাঁধে। তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ কবুতরের মাংসটা কত সুন্দর কালার হয়েছে, কারণ আমি কাঁচামরিচ দিয়েছি। আর কাঁচামরিচের রান্না আমার সবচেয়ে ফেভারিট রান্না। তো কথায় কথায় যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। হ্যাঁ, রান্নাটা কীরকম হলো সব মিলিয়েই আর কি তোমরা আমাকে একটু জানাবে। তো রান্নাটা দেখো এক পর্যায়ে আমি শেষ করে ফেলেছি, এখন বাটিতে নেয়ার পালা। তো দেখো আমি একটা ছোট্ট বাটিতে করে মাংসটা উঠিয়ে নিচ্ছি। আর মনে মনে হচ্ছিল ইফতারির পরে এই কবুতরের মাংসটা দিয়ে আমি, আমার সন্তান, আমার হাজবেন্ড, শ্বশুরের শাশুড়িরা সবাই একটু করে খাবো, খুব মজা হবে। তো এই যে যে ছোটোখাটো সুখ দুঃখগুলো আমরা গ্রামে সবাই সবার পাশে থাকি, এটা কিন্তু একটা অনেক সুন্দর পরিবেশ। তো রান্নাটা আমার হয়ে গেল, দেখলে কড়াই থেকে ঢেলে নিচ্ছি। তো রান্নায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবে, আর আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও কমেন্টস করে জানাবে। কীরকম লাগলো আজকের রেসিপিটা সেটাও তোমরা আমাকে জানাবে। হ্যাঁ, তো দেখো কবুতরের মাংসটা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। আমার ছেলেটা আছে চুপচুপ করে রান্না করতে করতে কিন্তু কয়েকবার খেয়ে নিয়েছি। তো দেখো শেষ পরিস্থিতির লুকটা দেখাই দিলাম কীরকম হয়েছে আমার রান্নাটা। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, আমি যেন তোমাদের সাথে ভালো ভালো রেসিপি নিয়ে অল টাইম আসতে পারি। খোদা হাফেজ।